সিপিআইএম এর মেম্বারের ওপর অতর্কিতভাবে প্রাণঘাতী হামলা, চাঞ্চল্য সামশেরগঞ্জের বাবুপুরে। সিপিআইএম এর মেম্বারের ওপর ও তার পরিবারের ওপর অতর্কিত হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সকালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের সামশেরগঞ্জের বাবুপুর গ্রামে। জানা যায়, বাবুপুর গ্রামে 84 নম্বর বুথের 14 নম্বর সংসদের সিপিএম এর মেম্বার মোহাম্মদ মতিউর রহমান একটি চায়ের দোকানে বসেছিলেন। সেই সময় অতর্কিতভাবে হামলা চালানো হয়। প্রাণ বাঁচাতে নিজের বাড়িতে ঢুকে পড়েন তিনি। বারান্দায় বসেছিলেন 88 বছরের তার বৃদ্ধ দিদিমা। তার উপর রড, ইট, লাঠি, সোটা দিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে। হামলা চালানো হয় পরিবারের বেশ কয়েকজনের ওপরও। ঘটনায় চেঁচামেচি হতেই গ্রাম থেকে বেরিয়ে পড়ে সাধারণ মানুষজন। সাধারণ মানুষকে দেখেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। বারান্দায় রক্তাক্ত জখম অবস্থায় পড়ে বৃদ্ধা দিদিমা, মাথা থেকে ঝরতে থাকে রক্ত তার। উদ্ধার করে অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। অবস্থার অবনতি হওয়ায় জঙ্গিপুর মহকুমা মেডিকেল কলেজে রেফার করা হয় তাকে। ইতিমধ্যে সামশেরগঞ্জ থানায় অভিযোগ করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে সামশেরগঞ্জ থানার পুলিশ উপস্থিত হয়েছেন। Bureau report, news NGM.
আমি আর আমার দাদা, মানে দাদাকে নিয়ে প্রায় আমি যাই মাঝে মধ্যে বাইক নিয়ে। হ্যাঁ, তো দাদা বললো কি সবজি আনতে যাবো, তো চ আমার সাথে। সকালে ঘুম থেকে উঠে উঠে মুখ হাত ধুয়ে চাটা খেয়ে আমরা বেরিয়েছিলাম মান্ডি থেকে। মান্ডি থেকে তখন আসার পথে চায়ের দোকানে মানে মাত্রই চা খেতে নেমেছি, খালি চা খেতে নেওয়া মাত্রই বেধড়ক মারধর, একবারে আক্রমণ করতে লাগলো। দাদাকে মারতে গেছিলো, দাদাকে আমি এইভাবে ঘিরে আমার ওপরে ও এখানে মেরেছে, আমার ফোন ভেঙে দিয়েছে, এমনভাবে মেরেছে জামা টামা সবই ছিঁড়ে দিয়েছে।
আর কারা কারা ছিল?
কারা ছিল ওই আতাবুল ছিল, তারপরে ওই আশরু, আর তারপরে ওই আপনার রুবেল, জাকির হোসেন।
কি চাইছেন আপনারা?
এখন চাইছি পুলিশ প্রশাসনের কাছে কি যে এটার আমাদের ন্যায্য, আমাদের মানে আইনত যেটা ব্যবস্থা নেওয়া হয় সেটা যেন নিতে হয় পারে।
আপনার নাম?
ইমারুল হক, বাবুপুর।
বাড়ি?
আজকে আমি বাজার করে ফিরছিলাম সকালবেলা। আমার উপর বাড়ি ফেরার মুহূর্তে আমার উপর অতর্কিত হামলা হয় ব্যক্তিগত আক্রোশ থেকে। আমার উপর প্রাণঘাতী হামলা হয়। আমি কোনো ক্রমে প্রাণে বাঁচি। সেই মুহূর্তে আমার বারান্দায় আমার দিদিমা, বৃদ্ধ দিদিমা, 95 বছর বয়স, তিনি বসেছিলেন। তার উপর লাঠি দিয়ে মাথায় আঘাত করা হয়, বেধড়ক মারধর করা হয়।
কারা করেছে?
এটা তৃণমূলের নেতা জাকির হোসেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আতাউর রহমান, তৃণমূল বুথ সভাপতি আশরাফুল হক আশরু, মোর সালিম, রুবেল, রাহুল।
কি কারণে আপনাদের উপর আক্রমণ হলো?
ব্যক্তিগত আক্রোশ থেকে আমার উপর হামলা করা হয়েছে।
ঘটনাটা কটার দিকে ঘটেছিল?
ঘটনাটা ওই 10টা নাগাদ।
থানায় কমপ্লেন করেছেন? থানায় কমপ্লেন?
থানায় কমপ্লেন এখন অবধি করে উঠতে পারিনি, কারণ আমার দিদিমা গুরুতর জখম অবস্থায়, ওনাকে আগে রিকভার করলাম কোনো রকম, এই জাস্ট ডিসচার্জ করে নিয়ে এলাম জঙ্গিপুর থেকে।
প্রথমে কোথায় ভর্তি হয়েছিল?
প্রথমে ধুলিয়ান অনুপনগর, সেখান থেকে রেফার করা হয়, রেফার করে জঙ্গিপুরে নিয়ে যাই, জঙ্গিপুর থেকে ডিসচার্জ করে এইমাত্র থানায় পৌঁছালাম।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, এই যে ঘটনাটা যার ঘটিয়েছে, আমার উপর যে প্রাণঘাতী হামলাটা হয়েছে, এই হামলার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং